এশিয়া কাপে সবচেয়ে বড় মহারণের সামনে দাঁড়িয়ে ক্রিকেট বিশ্ব আরও একবার ভারত-পাকিস্তান লড়াই গড়াতে যাচ্ছে মাঠে। তবে এই উত্তেজনাপূর্ণ দ্বৈরথে তিন তারকার নাম রয়েছে যারা যোগ্য হলেও সুযোগ হয়তো মিলবে না একাদশে। পাকিস্তানের ফাস্ট বোলিং আক্রমণের প্রাণ হারিস রউফ। টি টোয়েন্টি ফরম্যাটে দলের সেরা বোলারদের একজন তিনি। উননব্বই ম্যাচে নিজের ঝুলিতে পুরেছেন একশো চব্বিশ উইকেট। দু হাজার চব্বিশ সালের শুরু থেকে তেরো ম্যাচে নিয়েছেন উনিশটি। এই পরিসংখ্যানই তার কার্যক্ষমতার প্রমাণ। ভারতের বিপক্ষে তার রেকর্ডও ভয়ঙ্কর, প্রতি ষোলো দশমিক তিন বল পর উইকেট নিয়েছেন। শুধু তাই নয়, ভারতীয় দলের দুই হার্ড হিটার সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়ার বিপক্ষেও তার পরিসংখ্যান নজর কাড়া। তাদের বিপক্ষে এখনও পর্যন্ত উনচল্লিশ রানের বিনিময়ে চারবার সাজঘরের পথ দেখিয়েছেন, প্রতি সাত দশমিক সাত পাঁচ বল পর উইকেট নিয়েছেন।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
তবে দুবাই স্টেডিয়ামের স্পিন বান্ধব পিচ এবং পাকিস্তানের ব্যাটিং গভীরতার কথা মাথায় রেখে তার জায়গায় ফাহিম আশরাফকেই রাখা হতে পারে। নাহলে দুই স্পিনার আবরার আহমেদ এবং সুফিয়ান মুকিমের একজনকে বসিয়ে দিতে হবে। সে ঝুঁকিটা পাকিস্তান নিতে চাইবে না। পাকিস্তানের হারিস রউফ আর ভারতের আর্শদীপ সিং দুজনের অবস্থাটা প্রায় একই রকম। পাকিস্তানের টপ অর্ডারের ব্যাটাররা লেফট আর্ম পেসের বিরুদ্ধে অনেকটা দুর্বল। সাইম আইয়ুব, সাহিবজাদা ফারহান এবং মোহাম্মদ হারিস বাঁহাতি পেসারদের বিরুদ্ধে দুশো তিন বল খেলে রান করেছেন দুইশো বাহান্ন, যেখানে গড় মাত্র একুশ এবং স্ট্রাইক রেট একশো চব্বিশ। বিপরীতে উইকেট বিলিয়েছেন বারো বার। তাই তো এদের বিপক্ষে পাওয়ার প্লেতে আর্শদীপ ভারতকে আরও শক্তিশালী করতে পারতেন। পাকিস্তানের বিপক্ষে তার টি টোয়েন্টি রেকর্ডও প্রশংসনীয়, চার ম্যাচে নিয়েছেন সাত উইকেট, স্ট্রাইক রেট তেরো দশমিক চার। তবে ভারতের তিন স্পিন কৌশল এবং শিবম দুবেকে ষষ্ঠ বোলিং অপশন হিসেবে বিবেচনা করায় আর্শদীপকে বেঞ্চেই থাকতে হতে পারে। ভারতের ফিনিশিং পজিশনে গুরুত্বপূর্ণ নাম রিঙ্কু সিং। সংক্ষিপ্ত ক্যারিয়ারে নিজেকে প্রমাণ করেছেন বেশ কয়েকবার। এখনও পর্যন্ত এই রোলে একশো তেষট্টি বল খেলে সংগ্রহ করেছেন তিনশো আঠারো রান, গড় পঁয়ত্রিশ দশমিক তিন এবং স্ট্রাইক রেট একশো পঁচানব্বইয়ের ওপরে। এই পরিসংখ্যানই তার আক্রমণাত্মক মানসিকতার প্রমাণ করে দেয়। তবে ভারত এখন কিছুটা ভিন্ন কৌশলে হাঁটছে। ব্যাটের সাথে যারা বল হাতে পারদর্শী তাদেরই প্রাধান্য দেওয়া হচ্ছে। তাই তো আকজার প্যাটেল, হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবের বিপরীতে তার সুযোগের সম্ভাবনা বেশ কম। এবারের আসরে দুই দলের সূচনাটাও প্রত্যাশিত হয়েছে। এখন অপেক্ষাটা শেয়ানে শেয়ানে মোকাবেলা করার। সেইখানে এই তিনজনের অভাব কোনোভাবে বিপাকে ফেলবে না তো দলকে? উত্তরটা সময় বলে দেবে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।